Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে মুচমুচে ক্রিস্পি chicken fry recipe. বাহিরে ক্রিস্পি আর ভেতরটা অনেক বেশি জুসি। এই চিকেন ফ্রাইগুলো একদম কম সময়ে ঝটপট ভিন্ন পদ্ধতিতে তৈরি করে দেখাবো। আমার আজকের রেসিপি ফলো করে ক্রিস্পি চিকেন ফ্রাই তৈরি করলে আপনাদের চিকেন ফ্রাইগুলো হবে অনেক বেশি ক্রিস্পি আর অনেক বেশি মজাদার। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক ক্রিস্পি চিকেন ফ্রাইগুলো কীভাবে তৈরি করছি। প্রথমে এখানে দেখুন আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস। এখন আমাদের এটাকে কেটে নিতে হবে, তার জন্য ফার্স্টে এটাকে আমি একটা বোর্ডের ওপর নিয়ে নিচ্ছি। তারপর এই মুরগির মাংসটাকে আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই চিকেন ফ্রাইগুলো খেতে এত বেশি টেস্টি আর এত বেশি ক্রিস্পি, আপনি বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না। ইফতারের আয়োজনটা জমিয়ে তোলার জন্য তাই আজকেই তৈরি করে ফেলুন মাত্র 10 মিনিটে ঝটপট মুচমুচে ক্রিস্পি চিকেন ফ্রাই। বন্ধুরা, দেখতেই পারছেন আমার চিকেনগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলোকে আমি ঠিক এরকম পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো শেপে চিকেনগুলোকে কেটে নিতে পারেন। এখন আমি এই চিকেনের পিসগুলো অন্য একটা পাত্রে তুলে নিব। এখন আমি এই চিকেনগুলোকে খুব ভালোভাবে অফ স্কিনে ধুয়ে পরিষ্কার করে নিব। চিকেন ফ্রাই তৈরি করার জন্য আমাদের একটি ডিম লাগবে, তার জন্য এখানে দেখুন একটা ছোট্ট বাটিতে আমি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমরা যে আগে মাংসগুলো কেটে ধুয়ে রেখেছিলাম এগুলোকে খুব ভালোভাবে আমি পানি ছড়িয়ে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে ফার্স্টে আমি ডিমটা অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। ফার্স্টে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। যেহেতু এখানে সয়া সস অ্যাড করা হবে তাই এখানে কিন্তু লবণের পরিমাণটা বুঝে অ্যাড করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কালো গোলমরিচের গুঁড়াটাও দিতে পারেন। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। তারপর অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস।
আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস। চিকেন ফ্রাই ডিম অ্যাড করা হয় বিধায় অনেক সময় কিন্তু ডিমের স্মেলটা থেকে যায়, তাই সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দিলে ডিমের কাঁচা স্মেলটা থাকে না। এখন হাত দিয়ে এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর অনেকেই আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। দেখতেই পারছেন মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই মাংসের পিসগুলো আমি একটা সাইডে রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। আর এ সময়ের মধ্যে আমরা চিকেন ফ্রাইগুলো কোটিং করার জন্য একটা ক্রাম্বস তৈরি করব। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন এই সব কিছু উপকরণ খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এরপর এই ময়দাটার মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তারপর হাত দিয়ে পানিটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। এই ক্রাম্বসগুলো তৈরি করার ক্ষেত্রে আমাদের কিন্তু পানিটা কোনোভাবেই একবারে দেওয়া যাবে না। অল্প অল্প পানি অ্যাড করে ময়দার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ ময়দাটা মেশাতে থাকলেই দেখা যাবে ময়দার মধ্যে খুব সুন্দর ক্রাম্বস তৈরি হয়েছে। দেখতেই পারছেন ক্রাম্বসগুলো আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের এই ক্রাম্বসগুলো চেলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলের উপর আমি একটা স্ট্যান্ডার নিয়েছি। এর মধ্যে আমি এখন ক্রাম্বসগুলো নিয়ে নিচ্ছি। তারপর এই ক্রাম্বসগুলোর মধ্যে অতিরিক্ত লেগে থাকা ময়দাগুলো চেলে নিচ্ছি। দেখতেই পারছেন ক্রাম্বসগুলো চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ক্রাম্বসগুলো অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব সময় একই রকম পদ্ধতিতে চিকেন ফ্রাই না তৈরি করে এভাবে একদিন ময়দা দিয়ে ক্রাম্বস তৈরি করে চিকেন ফ্রাই তৈরি করে দেখতে পারেন। এভাবে চিকেন ফ্রাই তৈরি করলেও অনেক বেশি মজাদার হয় আর অনেক বেশি ক্রিস্পি হয়। দেখতেই পাচ্ছেন সবগুলো ক্রাম্বস আমি চেলে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দেব। আর এদিকে দেখুন আমরা যে আগে মাংসের পিসগুলো মশলা মেখে রেখেছিলাম সেগুলোকে আবারও হাত দিয়ে একবার মেখে নিচ্ছি। তারপর এখান থেকে আমি মাংসের পিসগুলো অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখতেই পারছেন সবগুলো মাংসের পিস আমার মশলা থেকে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই অতিরিক্ত মশলাগুলো আমরা যে ক্রাম্বস চেলেছিলাম সেই মিক্সিং বোলটাতে অ্যাড করে দিচ্ছি। এখন এই ময়দাটার মধ্যে আমি খুব সামান্য পরিমাণ পানি অ্যাড করে একটা ব্যাটারের মতো তৈরি করে নিব। এখানে কিন্তু আমাদের অনেক বেশি পানি লাগবে না, 3 থেকে 4 টেবিল চামচ পানি অ্যাড করে আমি এখানে এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন ব্যাটারটা আমাদের তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারের ঘনত্বটা একটু আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এখন আমরা চিকেন ফ্রাইগুলো তৈরি করে নিব। তার জন্য প্রথমে এখানে দেখুন এই ব্যাটারের মধ্যে মশলা মেখে রাখা মাংসের পিসটাকে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি।
তারপর এই মাংসের পিসটাকে আমরা সরাসরি ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। মাংসের পিসগুলো ক্রামসের মধ্যে কোটিং করতে খুব বেশি একটা সময় লাগে না, উল্টে পাল্টে নিলেই কিন্তু আমাদের খুব ভালোভাবে কোটিং করা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার একটি কোটিং করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিব। আর একই প্রসেসে বাকি সবগুলো মাংসের পিস প্রথমে আমরা ময়দার ব্যাটারের মধ্যে কোটিং করে নিব, তারপর আমরা ক্রামসের মধ্যে কোটিং করে নিব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার আরও একটি মাংসের পিস কোটিং করা হয়ে গিয়েছে। আর একই প্রসেসে বাকি সবগুলো মাংসের পিস আমরা কোটিং করে নিব। কোটিং করার পর এগুলোকে কিন্তু এভাবে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে আমাদের এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর এই চিকেন ফ্রাইগুলোকে আমি মিডিয়াম হিটে একটু সময় নিয়ে ভেজে নিব। অতিরিক্ত হিটে এই চিকেন ফ্রাইগুলো কিন্তু একদমই ভাজা যাবে না, তাহলে উপরটা কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। একবারে সবগুলো ভাজা যাবে না, আমি দুই বেচে এগুলোকে ভেজে নিব। চিকেন ফ্রাইগুলোর একটি পাশ হয়ে এলে এগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে এই চিকেন ফ্রাইগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। আমি 4 থেকে 5 মিনিট উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এগুলোর মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই চিকেন ফ্রাইগুলোকে আমাদের তেল থেকে তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে আমি তুলে নিচ্ছি। আর একইভাবে বাকি সবগুলো চিকেন ফ্রাই আমি অফ স্ক্রিনে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো চিকেন ফ্রাই আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে একটা প্লেটে পরিবেশন করে নিয়েছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। আমি একটি চিকেন ফ্রাই আপনাদের মাঝে ভেঙে শেয়ার করছি। চিকেন ফ্রাইগুলোর ওপরটা হয়েছে অনেক বেশি মুচমুচে আর ভিতরটা হয়েছে অনেক বেশি জুসি। অসম্ভব লোভনীয় এই চিকেন ফ্রাইগুলো একবার খেলে আবারও কিন্তু খেতে ইচ্ছে করবে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।